প্রিয় বন্ধুগণ, nashipur azimganj রেল প্রজেক্টের মুর্শিদাবাদ সাইডের একশো একচল্লিশ নম্বর রেলগেটের কাছ থেকে একদম nashipur ব্রিজ পর্যন্ত কি কি কাজ চলছে সেটাই আপনাদের সঙ্গে আজকের ভিডিওতে শেয়ার করছি।
আবারও আমি চলে এসেছি nashipur azimganj রেল প্রজেক্টের বর্তমান কি কি কাজ চলছে তারই আপডেট আপনাদের সঙ্গে পরিবেশন করব। তো আমি এখন চলে এসেছি nashipur ব্রিজের ঠিক কাছে। এই যে nashipur ব্রিজ বক্সে এবং সিগন্যাল পোলের কানেকশন হয়ে গেছে।
ছোট লোহার পোলটা বসানোর কারণ হলো অনেক দূর পর্যন্ত তার টাঙানোর ফলে এই বড় ইলেকট্রিক পোলে অনেকটা লোড পড়তে পারে, সেই জন্যই তার দিয়ে পোলটাকে টেনে রাখা হয়েছে। ইলেকট্রিক তারকে টান করার জন্যই উপরে পোলে চাকা লাগানো হয়েছে।
আর এখানে পাশে দেখতে পাচ্ছেন ঢুকতে এই যে আমরা দেখতে পাই মাইলস্টোন লেখা থাকে, এই মাইলস্টোনটা এখানে ঢালাই করা হয়েছে। এই যে ভেতরে ঢালাই হয়েছে। এই যে ব্রিজে ঢোকার ঠিক আগেই এখানে একটা মাইলস্টোন করা হয়েছে। এই যে এখানে আরও ঢালাই করা আছে। চলুন সামনে ব্রিজের ওপরে কি কাজ হচ্ছে দেখি। এই যে এখানে ঢুকতে একটা ট্রলি রুম নির্মাণ জন্য যে জায়গা সেটা করা হয়েছে।
গার্ডরেলগুলো ফিটিংসের কাজ শুরু হয়ে গেছে। আগে আপনাদের দেখিয়েছিলাম ব্রিজের ওপর গার্ডরেলগুলো সারিবদ্ধভাবে সাজিয়ে রাখা হয়েছিল। এখন গার্ডরেলগুলো নাটবল্টু দিয়ে পরপর ব্রিজের ওপর শক্ত করে লাগানো হচ্ছে।
এই যে দেখতেই পাচ্ছেন গার্ডরেলগুলো এগুলো যেমন নাট বোল্ট লাগানো বাকি ছিল সেগুলো অনেকটাই হয়ে গেছে। এই যে লোহার প্লেটগুলো যে বসানো হয়েছিল সেগুলো সব রং করার কাজ চলছে। এটা আমরা এখন মুর্শিদাবাদ সাইডে, azimganj সাইডে গিয়ে দেখাচ্ছি ওইদিকে কি কাজ চলছে। চলুন সঙ্গে থাকুন। এই যে এদিক থেকে ভালো বুঝতে পারবেন, এই যে গার্ডরেলগুলো দেখতে পাচ্ছেন, এই গার্ডরেলের যে নাট বোল্টগুলো লাগানো হয়ে গেছে এবং হাঁটার যে রাস্তাটা হলুদ রং করা হয়ে গেছে। আমি এখন ব্রিজের ওপরে যে হাঁটার রাস্তা সেই হাঁটার রাস্তা দিয়ে যাচ্ছি, আর এদিকে কাজ চলছে। গার্ডরেলগুলো লাগানো হচ্ছে।
এদিকে সব নাটগুলো লাগানো হচ্ছে নাকি? আর ওইদিকে হয়ে গেছে নাকি গোটাটাই? না, ও ও সামনে হচ্ছে না। তো গার্ডরেলগুলো যেগুলো লাগানোর কাজ বাকি ছিল ব্রিজের ওপরে, সেগুলো এখন নাট বোল্ট লাগানো হচ্ছে।
এই ফেলে দেবে,
এই মেশিনটা কি করবে? ফুটো?
ফুটো হবে।
ও,
চলো
এই যে রেলের মধ্যে যেখানে ফুটো করার দরকার, দেখতে পাচ্ছেন ড্রিল করা হচ্ছে।
বলি এটাকে চালিয়ে
এই যে জেনারেটর দিয়ে জেনারেটর চালিয়ে
ধরে না কেন রে? স্টার্ট করা আছে, রান করা আছে।
ফুটো হচ্ছে, দেখতে পাচ্ছেন ড্রিল করা হচ্ছে। ব্রিজের ওপরে যে guard rail, এই গার্ডরেলটা যে নাট বোল্ট লাগানো হচ্ছে এবং সাইডে যে জয়েন্ট, দুটো রেলের মাঝখানে জয়েন্ট, তার জন্যে ওখানটা ফুটো করা হচ্ছে, দেখতেই পাচ্ছেন মেশিন জেনারেটর দিয়ে জেনারেটর চালিয়ে যে ড্রিল হচ্ছে।
কই লুজ হলো?
কে বলেছে লুজ হয়েছে? খুলতে খুলতে হলো লুজ হয়েছে। ঠিক আছে,
এই ফুটোটা হয়ে গেল, পাশে আর একটা ফুটো করা হচ্ছে,
মার্কিং হয়েছে? তো তাপটা থাক না, পরে কাটাবা। বললি বলি, ওই এদিকে এসো, ওইদিকে যাও না গো, তোমাকে যেতে বললাম ওইদিকে।
এই যে মার্কিং করা হচ্ছে।
চলো লাইনে লাইনে হাঁটো, ব্যালেন্স না।
এখানে ফিস প্লেট লাগানো হবে, যে রেলের মাঝখানে যে জয়েন্ট, জয়েনিং জয়েন্ট ফিস প্লেট দিয়ে জয়েন করা হবে।
এটা ওইদিকে দাঁড়াও, ওই ওই বল্টুটা কই? বল্টুটা দেখি, দেখো দা বল্টুটা ফাঁকড়া।
এবার ফিস প্লেটগুলোকে নাট বল্ট দিয়ে আটকানো হচ্ছে, দেখতে পাচ্ছেন। ওই যে ফিস প্লেট যেগুলো রেলের যে জয়েন্ট, এই জয়েন্টগুলো ফুটো করে ওই যে ফিস প্লেটগুলো লাগানো হচ্ছে। ব্রিজের ওপরে এখন এই ফিস প্লেট লাগানো, রং করা, যেটা আমাদের এপার থেকে ওপারে হাঁটার জন্য যে রং, সেগুলো ফুটো করা, এই ফিস প্লেট লাগানো, এই কাজগুলোই হচ্ছে। ফুটো করা হলো, সেখানে এই ফিস প্লেট দিয়ে এই দুটো জয়েন্টকে লাগিয়ে দেওয়া হলো। আর এখানে দেখতেই পাচ্ছেন, এখানে
এ কটা টাড়া হচ্ছে তো হোক, আকাশের ড্রিল আছে, অসুবিধা হবে না, এক আধ টাড়া হবে। বল্টু
সামনে এগিয়ে দেখি আর কি কি কাজ হচ্ছে। আমি এখন azimganj সাইডের দিকে যাচ্ছি, আর কি কি কাজ হচ্ছে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। যে সমস্ত গার্ডরেলগুলো পড়েছিল সেগুলো সমস্তটাই দেখতে পাচ্ছেন নাট বোল্ট দিয়ে লাগানো হয়ে গেছে। এবার এই যে ফিস প্লেটগুলো, রেলের মাঝখানে যে জয়েন্ট, এখানে ফিস প্লেটগুলো লাগানো হচ্ছে। মুর্শিদাবাদ সাইড থেকে ওই নাট বোল্টগুলো টাইট করতে করতে এদিকে আসছে। আর এই যে এখানে একটা ফুটো করার দরকার, এদিকে দুটো ফুটো আছে, ওইদিকে ফুটো করার দরকার, সেখানে ওই মেশিন দিয়ে ফুটো হবে। ওই দিক থেকে এই জেনারেটর দিয়ে, যে ড্রিল মেশিন দিয়ে ফুটো করতে করতে এবং স্লিপ যে ফিস প্লেটগুলো লাগাতে লাগাতে এইদিকে azimganj সাইডের দিকে চলে আসছে। আর এইদিকে দেখতে পাচ্ছেন যে নাট বোল্টগুলো যেখানে যেখানে লাগাতে বাকি সেখানে নাট বোল্ট লাগানো হচ্ছে। গ্যাস কাটার দিয়ে এখানে সব ফুটো করা হচ্ছে যেখানে যেখানে ফুটোর দরকার। সব হয়ে গেল মনে হচ্ছে ফুটো। হ্যাঁ,
এদিকে যত গার্ড রেলগুলো দেখতে পাচ্ছেন নাট বোল্ট লাগানো হয়ে গেছে। ব্রিজের ওপরে এখন এইসব কাজগুলোই চলছে। এই যে গার্ড রেলগুলো ফিস প্লেট দিয়ে শক্ত করে লাগানো হচ্ছে, আর গার্ডরেলকে ওই ব্রিজের সঙ্গে নাট বোল্ট দিয়ে লাগানোর কাজ চলছে। এখন আমি মুর্শিদাবাদ সাইড থেকে ভিডিও করতে করতে আপনাদের দেখালাম, azimganj সাইডে চলে এসেছি। azimganj সাইডে আর কি কি কাজ হচ্ছে সেটা আপনাদের ভিডিও করে দেখাচ্ছি। azimganj সাইড পর্যন্ত গার্ডরেলের যে দরকার ছিল নাট বোল্ট দিয়ে সেগুলো লাগানো হয়ে গেছে এবং গার্ডরেলগুলো রং করা হয়ে গেছে।
বন্ধুগণ, এখন আমি azimganj সাইডে চলে এসেছি। azimganj সাইডেও টুকটাক কাজ চলছে। সামনে স্লিপারের মধ্যে মধ্যে পাথর ভরাট করা হচ্ছে। সামনে সমস্ত ইলেকট্রিক পোলের ফাউন্ডেশনের মধ্যে পোলগুলো শুধু বসানো হয়েছে, ঢালাই করে জাম করতে বাকি। আশা করা যাচ্ছে মুর্শিদাবাদ সাইডে কাজ কমপ্লিট হলেই azimganj সাইডেও কাজ দুমদাম শুরু হয়ে যাবে। তবে এখন কাজের গতি কিন্তু অনেক বেড়ে গেছে।
এখানে দেখতে পাচ্ছেন এই জায়গাটা ট্রলি রুম নির্মাণের জন্য এই জায়গাটা করা হয়েছে। আর এখানে এতদূর পর্যন্ত যে সাইডে পাথর যে স্লিপারের মধ্যে যেখানে যেখানে গ্যাপ দরকার ছিল সেগুলো ভরাটের কাজ চলছে। আজকে এতদূর পর্যন্ত মানে ওই মুর্শিদাবাদ সাইড থেকে আপনাদের দেখাতে দেখাতে azimganj সাইডে চলে এসেছি। azimganj সাইডে ঠিক ব্রিজের ব্রিজের কাছ থেকে প্রায় দুশো থেকে তিনশো মিটার দূরে এখানে যে একটা ট্রলি রুম নির্মাণের জন্য জায়গা করা হয়েছে। আর সামনে সামনে এই যে সাইডের পাথরগুলো ওই স্লিপারের মধ্যে ভরাটের কাজ চলছে। এই যে এদিকে পাথর ভরাট ভরাটের কাজগুলো চলছে। এই যে এই জায়গাটা ট্রলি রুম নির্মাণের জন্য এই জায়গাটা করা হয়েছে। এইভাবে এদিকে দেখতে পাচ্ছেন সিগন্যালের যে সিগন্যাল যে বক্স, ব্রিজ থেকে সিগন্যাল বক্স লাগানো হয়ে গেছে। এইদিকে যে পাথর পড়ে আছে এই পাথরগুলো আগামীকাল ভরাট হয়ে যাবে। এই যে দেখতেই পাচ্ছেন এতদূর পর্যন্ত পাথর ভরাট হয়ে হয়ে গেছে azimganj সাইডে। এই যে ব্রিজের কাছ থেকে প্রায় আড়াইশো তিনশো মিটার দূরে এতদূর পর্যন্ত পাথর ভরাট হয়ে গেছে। আর এইখানে কিছুটা পাথর ভরাট করতে বাকি আছে। আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন ইলেকট্রিক পোলগুলো বসানো হয়েছে কিন্তু জাম করা হয়নি। এইগুলো সব পাথর ভরাট হয়ে গেছে। সাইড থেকে যত পাথর পড়েছিল সেগুলো গোছ করে স্লিপারের মাঝখানে মাঝখানে ভরাটের ভরাট হয়ে গেছে। এইদিকে যে ইলেকট্রিক পোলগুলো azimganj সাইডে বসানোই আছে, দেখতেই পাচ্ছেন কাত হয়ে আছে, এগুলো জাম্প করা হয়নি এখনও। সামনে এগিয়ে দেখাচ্ছি আপনাদের জাম্প হয়েছে কিনা। এগুলো শুধু পোলগুলো বসানো হয়েছে। ওইদিকে মুর্শিদাবাদ সাইডে পোল পোল ইলেকট্রিক পোল তার লাগানো কমপ্লিট হলেই এই azimganj সাইডে খুব শীঘ্রই চলে আসবে ট্যাম্পিং মেশিন এবং ইলেকট্রিক পোলের যে ঢালাই করা সে কাজগুলো পরপর হতে থাকবে। nashipur আজিমগঞ্জ রেল প্রজেক্টের এখন কাজের গতি অনেক বেড়ে গেছে, দেখতেই পাচ্ছেন। চার পাঁচ দিন আগে আপনারা দেখিয়েছিলাম, এই আগের সপ্তাহে পোল এলো, পোল আসার সঙ্গে সঙ্গে পোল জাম্পও হয়ে গেল ঢালাই করে। এবং মুর্শিদাবাদ সাইডে দেখতেই পাচ্ছেন এখন যে ইলেকট্রিকের তার লাগানো একদম ব্রিজ পর্যন্ত হয়ে গেছে মুর্শিদাবাদ স্টেশনের কাছ থেকে। এই যে এখানে, এই যে এখানে রাখা আছে একটা ইলেকট্রিক পোল, সম্ভবত এই পোলটা এখানে বসানো হবে। সামনে গিয়ে দেখি এই পোলটা ঢালাই করা হয়েছে কিনা। এই যে এটা পোল এখন জাম করা হয়নি, দূর থেকে আপনার বলছিলাম কাত হয়ে আছে পোলগুলো, ঢালাই হয়নি। তো এই যে বালি পড়ে আছে, খুব শীঘ্রই ওই দিককার কাজ কমপ্লিট হলেই এই azimganj সাইডেও এই পোল জাম্প করার কাজগুলো শুরু হয়ে যাবে এবং ইলেকট্রিক তার লাগানো হয়ে যাবে। আশা করা যায় আর চার পাঁচ দিনের মধ্যেই এই কাজগুলো কমপ্লিট হয়ে যাবে। nashipur লাইনে যে ইলেকট্রিক পোল বসানো থেকে শুরু করে ব্রিজের ওপরে লাইনের যে কাজ, গার্ডরেলগুলো লাগানো বা যে হাঁটার যে রাস্তাটা করা হচ্ছিল সেটা রং করা, সমস্ত কাজগুলো খুব দ্রুত গতিতে চলছে। খুব শীঘ্রই এই লাইন দিয়ে ট্রেন চলবে সবারই ধারণা, এবং আশা করা যাচ্ছে এই মাসের শেষে বা মার্চ মাসের দিক থেকে ট্রেন চলবে। এই যে ব্রিজের উপরে হাঁটার যে ফুটপাথ, সেখানে কিছু কিছু যে হাঁটার এই প্লেটগুলো খারাপ হয়ে গেছিলো, দেখতেই পাচ্ছেন, এগুলোকে নতুন করে লাগানো হয়েছে। পুরনো প্লেটগুলোকে এই যে এইদিকে খুলে খুলে ফেলা হয়েছে। nashipur আজিমগঞ্জ রেল প্রজেক্টের এই যে ব্রিজের কাছ থেকে, এই যে ব্রিজ, nashipur ব্রিজ, ব্রিজের কাছ থেকে এই যে একটা পোল দেখতে পাচ্ছেন এদিকে, এদিক থেকে এখানে যে ট্রলি রুম করা হয়েছে, এটা প্রায় পাঁচশো মিটার দূরে। এতদূর পর্যন্ত ইলেকট্রিকের পোল লাগানো হয়েছিল, সেখানে পোলে তার লাগানো এতদূর পর্যন্ত হয়ে গেছে। এই যে সিগন্যালিং পোল, nashipur ব্রিজে ঢোকার আগে যে সিগন্যাল পোলটা রং করা হয়েছে, এই যে ইলেকট্রিক পোলে তার লাগানো কমপ্লিট হয়ে গেছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন সিগন্যালিং বক্স। মুর্শিদাবাদ স্টেশনের দিক থেকে ইলেকট্রিক লাইন যে তার লাগানো কাজ শুরু হয়েছিল, দু একদিনের মধ্যেই nashipur আজিমগঞ্জ রেল প্রজেক্টের মুর্শিদাবাদ সাইডে তার লাগানোর কাজটা কমপ্লিট হয়ে গেল। এইখানে পাথর ভরাটের কাজ কিছু বাকি আছে। এই যে এই যে সাইডে যে পাথর পড়ে আছে এগুলোকে গোছ করে এই যে স্লিপারের মধ্যে যেখানে যেখানে পাথর দরকার সেখানে দেওয়ার কাজ চলছে। আগের দিন দেখিয়েছিলাম আপনাদের এই ক্লামগুলো লাগানো হয়েছিল, ক্লামের সঙ্গে এই তার দিয়ে লাগানো হয়ে গেছে। nashipur ব্রিজের দিক থেকে মুর্শিদাবাদ স্টেশনের দিকে যাচ্ছি। ওই যে দেখতে পাচ্ছেন দাদারা কাজ সেরে ট্রলি নিয়ে লাইন ধরে এগিয়ে যাচ্ছেন। আর পুরো সারি সারি যে ইলেকট্রিক তার লাগানো কমপ্লিট হয়ে গেছে। দুদিনের মধ্যেই ইলেকট্রিক তার লাগানো মুর্শিদাবাদ সাইডে কমপ্লিট হয়ে গেল। এখন যা টুকটাক কাজ আছে সেটা হচ্ছে লাইনে পাথর পাথর ভরাট আর আনুষঙ্গিক যে কাজগুলো সেগুলো খুব শীঘ্রই আশা করা যায় হয়ে যাবে এবং এই লাইনে খুব শীঘ্রই আশা করা যাচ্ছে ট্রেন চলাচল দেখতে পাবো। ব্লগে আপনাদের দেখিয়েছিলাম এই যে ব্রিজের নিচে যে আন্ডারপাসটা, ওই সাইডটা তো জিয়াগঞ্জ সাইড, আর এইদিকে দেখেন যে ঘষাঘষি করা চলছিল সেগুলো দেখেন রং করে সিমেন্ট ওয়াশ করে পরিষ্কার করা হয়ে গেছে। পুরো দেওয়াল দেখতেই পাচ্ছেন সিমেন্ট ওয়াশ হয়ে গেছে। মুর্শিদাবাদ স্টেশন থেকে ট্রেনটি লালগোলার দিকে যাচ্ছে। ডান দিকে মুর্শিদাবাদ স্টেশন, বাঁ দিকে লালগোলা। একশো একচল্লিশ নম্বর রেলগেট, সামনে মুর্শিদাবাদ স্টেশন। মুর্শিদাবাদ স্টেশন থেকে এই যে দুটো সিগন্যাল লাগানো হয়ে গেছে, সিগন্যাল পোল, সেটা আগেই লাগানো দেখেছিলেন। এই যে মুর্শিদাবাদ সাইড থেকে এই যে ইলেকট্রিক তার, তার এক নম্বর প্ল্যাটফর্ম, এটা এক নম্বর প্ল্যাটফর্ম এই লাইনটা, এই ট্রেনটা এক নম্বর প্ল্যাটফর্মের দিকে লাইন। দূরে দেখতে পাচ্ছেন এই মুর্শিদাবাদ স্টেশনে এক নম্বর প্ল্যাটফর্মের সেই ট্যাম্পিং মেশিনটা, যেটা আপনাদের আগে দেখিয়েছিলাম, এক নম্বর লাইন। এক নম্বর লাইনে দেখতেই পাচ্ছেন মুর্শিদাবাদ স্টেশনে ট্যাম্পিং মেশিনটা এখনও দাঁড়িয়ে আছে, এখনও কিছু কাজ এই লাইনে বাকি আছে। এবার সামনে এগিয়ে দেখাচ্ছি, ওপরে তার রেডি। মুর্শিদাবাদ সাইডে সমস্ত কাজ মোটামুটি শেষ পর্যায়ে চলে এসেছে। পোল পোল বসানো, তার লাগানো যেটা বাকি ছিল এটাও এদিকে হতে কমপ্লিট হতে চলেছে।
ডান দিকটা হচ্ছে লালগোলা শিয়ালদা লাইন।
এইটা হচ্ছে এটা হচ্ছে nashipur লাইন, এইটা যেটা দিয়ে আমরা ঢুকছি।
এই nashipur লাইন দিয়ে আপনাদের দেখাচ্ছি যে সামনে পয়েন্টের কাজটা কতদূর হয়েছে বা ইলেকট্রিক তার তার কানেকশানটা কতদূর হয়েছে। এই যে এদিকে দেখিয়েছিলাম পোল বসানো হয়েছে। আপনারা অনেকদিন আগেই বলছিলেন কবে এই লাইনে পোল আসবে বা ইলেকট্রিক কানেকশান হবে, ইলেকট্রিফিকেশানের কাজ হবে। দেখতেই পাচ্ছেন ইলেকট্রিফিকেশানের কাজ শুরু হলো এবং প্রায় শেষ পর্যায়ে azimganj nashipur ব্রিজ পর্যন্ত ইলেকট্রিক তারের কানেকশান হয়ে গেছে। এদিকে যেটুকু বাকি ছিল, এই যে সেদিনকে দেখালাম আপনাদেরকে, এদিকে ইলেকট্রিক পোল বসাচ্ছিল, ইলেকট্রিক পোলের সঙ্গে এখন কানেকশানটা বাকি আছে। এই যে এখানে পয়েন্টের কাজটা হয়ে গেছে। এই যে এদিকে ইলেকট্রিক পোলের কানেকশানটা বাকি আছে। এদিকে এটা হচ্ছে পয়েন্টের কাজ, ইলেকট্রিক এই সাইডে মুর্শিদাবাদ সাইডে এই জায়গাটা হচ্ছে পয়েন্টের কাজ। ওই যে একটা দেখতে পাচ্ছেন এটা স্টপ পজিশান। লালগোলার সাইড থেকে কোনো ট্রেন এক নম্বর প্ল্যাটফর্মে ঢোকানো যায়, দেখতেই পাচ্ছেন এইখান থেকে এক নম্বর প্ল্যাটফর্মে ওইখান থেকে ক্রস করে এই লাইনে চলে আসবে, আর এদিক থেকে চলে যাবে azimganj সাইডে এই লাইনটা। এদিকে ইলেকট্রিকের যে কাজটা আগে থেকেই হয়েছিল, এখন এখানে কিছু ইলেকট্রিকের কাজ বাকি আছে। এইখানে এই লাইনের উপর দিয়ে যে ইলেকট্রিক যে তার যাবে তার কানেকশানটা এখানে হবে। এই যে এদিকে ইলেকট্রিক নতুন পোল বসেছে, পোলের সঙ্গে এই লাইনে কানেকশানটা হয়ে যাবে। মুর্শিদাবাদ সাইজে এই যে এই জায়গায় কিছু কাজ বাকি আছে। একশো বিয়াল্লিশ নম্বর রেলগেট, একশো বিয়াল্লিশ নম্বর রেল, একশো একচল্লিশ থেকে একশো বিয়াল্লিশ নম্বর রেলগেটের কাছে এখানে কিছু কাজ কাজ চলছে, দেখতে পাচ্ছেন এখানটা অনেকটা গর্ত, এদিকে খোঁড়াখুঁড়ি কাজ চলছে। মুর্শিদাবাদ স্টেশন থেকে এই আজিমগঞ্জের দিকে অনেক কাজই চলছে। এই যে এদিকে দেখতে পাচ্ছেন সিগন্যাল, এগুলো দেখিয়েছিলাম, বক্স কানেকশান, এদিকে সিগন্যাল বক্স কানেকশান, হুম এগুলো সমস্তগুলোই হয়ে গেছে। এবার ইলেকট্রিকের পোল যেটা দরকার ছিল সেই ইলেকট্রিক পোল চলে এসেছে। এবার পোলের সঙ্গে যে তার টাঙানো, সেই তার টাঙানো কাজগুলো চলছে। মুর্শিদাবাদ স্টেশন থেকে একদম কুর্মিতলার গেট পার করে nashipur ব্রিজ পর্যন্ত তার কানেকশান হয়ে গেছে। এবার azimganj সাইডে যে জাম করানো, মানে ঢালাই করা, পোলের গোড়া ঢালাই করা এবং যে তারগুলো অ্যাঙ্গেল লাগানো, তার লাগানো, সমস্তগুলোই পরপর হতে থাকবে।
কেমন লাগলো আজকের এই আপডেট ব্লগ দেখে? আশা করছি আপনারা বুঝতেই পারছেন আর কি কি কাজ বাকি থাকলো বা কবে এই লাইন দিয়ে ট্রেন চলতে পারে। রেলের আধিকারিকগণের মুখ থেকে তো আপনারা শুনেছেন মার্চ মাসে এই লাইন দিয়ে ট্রেন চলবে। এই ব্রিজের মাধ্যমে উত্তরবঙ্গের সঙ্গে দক্ষিণবঙ্গের সুন্দরভাবে যোগাযোগ হয়ে যাবে, এতে অনেকেরই সুবিধা হবে। আর ভিডিওটা বড় করছি না, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগির নতুন আর একটা ভিডিওতে। ততক্ষণের জন্য বাই।